সাধারণ মধ্যবিত্তের জন্য সত্যি একটি ভালো খবর। এখন থেকে ব্যাংকে আর মিনিমাম ব্যালেন্স না থাকলে টাকা কাটবে না। এতদিন একটা নিয়ম ছিল না, ব্যাংকে এক এক ব্যাংকে এক এক নিয়ম, কোনো ব্যাংকে 1000, কোনো ব্যাংকে 600, 500, এরকম আপনার সেভিংস অ্যাকাউন্টে কোনো কারণে ব্যালেন্স কমে গেলে একটা ফাইন কেটে নিত, সে ফাইনটাও অনেক। এবার নতুন নিয়ম আছে, SBI আগেই যদিও বন্ধ করেছে, অন্য অন্য ব্যাংকগুলো, ওভারসিজ ব্যাংক, PNB বলুন, অন্য অন্য সমস্ত প্রায় ব্যাংকগুলো বেসরকারি সেক্টরে যারা আছে বা রাষ্ট্রায়ত্ত অন্য অন্য ব্যাংক যেগুলো, তারাও কিন্তু এবার একই পথে হাঁটছে। অর্থাৎ ন্যূনতম ব্যালেন্স না থাকলে যে টাকা কাটা হতো সেটা আর কাটবে না এবছর থেকে। এইটা কিন্তু মধ্যবিত্তের জন্য একটা বড় রিলিফ। অনেকেই আছে হয়তো শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য একটা অ্যাকাউন্ট কিংবা প্রধানমন্ত্রীর অমুক যোজনা তমুক যোজনার জন্য একটা অ্যাকাউন্ট খুলেছেন, তার পক্ষে প্রতি মাসে সব সময়টা মেনটেন করা খুব কষ্টসাধ্য। আর এইটা একটা শোষণের হাতিয়ার হয়ে গেছিল। সেদিক থেকে, এ নিয়ে আমি আগেও ভিডিও করেছিলাম, সেদিক থেকে এটি কিন্তু অন্যান্য একটি সত্যি বড় পদক্ষেপ। কিন্তু এর পেছনে একটা রহস্য আছে। এটা অনেকদিন ধরে ব্যাংকিং এর যে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন আছে তারাও আন্দোলন করছিলেন। একটা তথ্য দিচ্ছি, গত 5 বছরে, শুধু লাস্ট 5 বছরে ব্যাংকগুলো এই পেনাল্টি অর্থাৎ ফাইন নিয়েছে আমার আপনার কাছ থেকে 8,933 কোটি টাকা। 8,933 কোটি, এত টাকা শুধু ফাইন নিয়েছে আপনার কাছ থেকে 100, অন্যের কাছ থেকে 200, 500, 700, এই যে করে করে মিনিমাম ব্যালেন্স নেই বলে টাকা কেটে কেটে 8,933 কোটি টাকা নিয়েছে। ভাবুন, একটা দুটো না। কেন ব্যাংকগুলো এই ফাইন চাপিয়েছিল? এর পেছনে একটা ব্যবসায়িক কারণ আছে, জানেন তো। কারণ ব্যাংক চাইছিল আপনি Fixed deposit না করে এই ফাইনের ভয়ে আপনি ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে রাখুন। কারণ কি, আমরা বেশি একটু যার কাছে কটা পয়সা আছে Fixed deposit বা আরডি করে দিলাম, হয়তো দেখবেন Fixed deposit এ কিন্তু ইন্টারেস্ট ব্যাংকে বেশি দিতে হয়। আপনি Fixed deposit করলে, ফিক্সড করলে বেশি ইন্টারেস্ট পান, আরডিতেও তাই, কিন্তু সেভিংস অ্যাকাউন্টে কিন্তু আপনার ইন্টারেস্ট কম। ব্যাংক যখনই পাবলিক বেশিরভাগ মানুষ ওইখানে টাকা রাখছিল, তার ইন্টারেস্ট অর্থাৎ ব্যাংকের লস আইটেম হচ্ছিল। ব্যাংক চাইছে Savings account, Current অ্যাকাউন্টে টাকাটা ফেলে রাখো, আমাকে ইন্টারেস্ট কম দিতে হবে, এই ভয় দেখিয়ে একটা পলিসি কিন্তু নিয়েছিল এবং তাতে তারা লাভবান হলেও সাধারণ মানুষ কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এবং তার প্রমাণ আমরা দেখেছি বহু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টটাই যেন গলার কাটা হয়ে গেছে। আমার 500 টাকা ঢুকবে তো 150 টাকা ফাইন কেটে নিচ্ছে। এক এক ব্যাংকে এক এক রুলস, গ্রামের ক্ষেত্রে একরকম, শহরের ক্ষেত্রে একরকম, নানা ফন্দি ফিকির করে সাধারণ মানুষকে কিন্তু শোষণ করা হচ্ছিল। এসবিআইকে ধন্যবাদ, এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারা কিন্তু 2020 সাল থেকে এই নিয়মটাকে বন্ধ করেছে। তারা মিনিমাম ব্যালেন্সের জন্য আর টাকা কাটেনি, 2020 থেকে বন্ধ করেছে তারা। কিন্তু অন্যান্য ব্যাংক এতদিন বন্ধ না করলেও 31শে জুলাই যে সংবাদপত্রে খবর বেরিয়েছে, তারাও মেনে নিয়েছে যে এবার থেকে তারা আর মিনিমাম ব্যালেন্স না থাকার জন্য কারোর কাছ থেকে অ্যাকাউন্ট কাটবে না। এতে করে কি হবে, আমার অল্প কটা পয়সা আমি চাইলে Fixed deposit বা অন্য কোনো স্কিমে নিয়ে যেতে পারবো, আমার হেডেকটা থাকবে না যে আমার কি করতে হবে, এখানেই টাকা রেখে দিতে হবে, সেভিংস ব্যাংকে টাকা আছে কিনা দেখতে হবে। টাকা তুলতে গেলে একটা সাধারণ গরিব মানুষ ভয় পাচ্ছে, এই আমার আবার মিনিমাম ব্যালেন্সটা আছে তো, না হলে কিন্তু আমার আবার যা আছে তার থেকেই কেটে নেবে। ধরুন ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যাচ্ছে, আমার কাছে নেই, খাবারের পয়সা নেই, সেখান থেকে আপনি পয়সা চুরি করে নিয়ে নিচ্ছেন বা জোর করে কেটে নিচ্ছেন। এইগুলো তো হতে পারে না, এটা কখনো সিস্টেম হয় না। এটাই কিন্তু চালু হয়েছিল সারা দেশ জুড়ে যাই সাধারণ মানুষের প্রতিবাদ, ব্যাংক যারা এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন আছে তাদের প্রতিবাদে আজকে এটা কিন্তু একটা সফলতা পালো। এখন থেকে, এরপর থেকে নিয়মটা লাগু হওয়া যাওয়ার পর থেকে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনার সাধ্য অনুযায়ী টাকা আপনি রাখবেন, না থাকলে না থাকবে। আমার অ্যাকাউন্টে আমি কত পয়সা রাখবো সেটা কি অন্য কেউ ঠিক করে দিবে? এটা কখনো নিয়ম হতে পারে না। ব্যাংক অ্যাকাউন্টটা আমাকে পুষতে হবে পয়সা দিয়ে, এটা হতে এমনিতেই আমরা এটিএম কার্ডের জন্য চার্জ দিই, চেকবুকের জন্য চার্জ দিই, SMS আসে বলে তার জন্য আমাদের কিন্তু চার্জ নেয় বছরে, দেখবেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ব্যাংক চার্জ নিচ্ছি। তারপরেও কেন আমার টাকা ব্যাংকে আছে কমে গেল কেন তার জন্য ফাইন, বেড়ে গেলে ফাইন নেয় সেটা নয় একরকম মানা যায়, আমার কেন টাকা নেই তার জন্য তুমি ফাইন দাও। এটা সত্যি কার মাথার থেকে এসেছিল কি যুক্তি জানি না। সবশেষে আপদ বিদায় হয়েছে। সাধারণ মানুষ হিসেবে আমিও খুশি, নিশ্চয়ই আপনারাও খুশি। কি মনে হয় এই সিদ্ধান্ত কতখানি ঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে উপযোগী মনে হলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।